কি ঢালা হবে?
হ্যাঁ
গাঁথনি মিস্ত্রির সাথে গাঁথনি হেল্পার,
হ্যাঁ
ঢালের সাথে ঢালার হেল্পার।
হ্যাঁ, বাপ গাছ আর ঢালাই একবারে পার পাড়া নিয়ে ওঠাইছে। হ্যাঁ না।
হুম
মন্দির মন্দির যাতে দিবাসী আমাদের মাই নেই, এখন বলে দিননি
হুম দে তো
এগুলো গুরু
উক্তির মতন। হ্যাঁ,
পাগলা মেলা এক হয়।
গৌতম দাস শরীর লাগে
ওটা করলে তো আরো দিয়ে শুনবেন না।
কাজ না হয় নাকি? প্লাইউডের কাজ কাজ না হয়।
গুড ইভিনিং বন্ধুরা। শরীরটা খুবই খারাপ, জ্বর দুদিন ধরে। ঘরে বসে বসে কিছু দেখতেছিলাম পুরোনো মোবাইল ভিডিও অনেকগুলো, মানে মোবাইল মেমোরিটা ফাঁকা করতেছিলাম, ফাঁকা করতে করতে কিছু ভিডিও পেলাম, ঠিক আছে। তো চলেন একটুখানি দেখবো এই ভিডিওগুলা কি, সেটাই আর কি বলার জন্য এই ভিডিওটা করছি। তো এটা হচ্ছে দেখেন, পরিবর্তনই হচ্ছে জীবন। এই পরিবর্তন দেখেন, আমাদের এই চার বছর আগে আমাদের এই জায়গাটা, এই আমার বাড়ির সামনাটা আর আশেপাশে মন্দির সব কিছু কেমন ছিল সেটা আর কি, মানে আগে এই পরিবর্তনটা দেখে দিন, আর চার বছর আগে কেমন ছিল সেটা একটুখানি শেয়ার করব, ঠিক আছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। চলেন এই দেখেন, আগে এই যে এরকম ছিল, এখন হচ্ছে এরকম। আর চার বছর আগে কেমন ছিল সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের মন্দির, এই যে আমাদের গোবিন্দ মন্দির, এই যে আমার বাড়ি, রাস্তাঘাট কেমন দেখা যাচ্ছে, ঠিক আছে। চলুন এবার দেখে আসি চার বছর আগে কেমন ছিল, ঠিক আছে। তো চলুন বন্ধুরা দেখে আসি চার বছর আগে কেমন ছিল, ঠিক আছে। চলেন। এই যে আজকে আমাদের দুইজন লেবার, বড় ছোট দুইজনে লাগিয়ে হচ্ছে বালা চালনি, ঘরের ইট গাঁথনি শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে ঘরের ইট গাঁথবো তো, তাই আমার দুই ভাগ্নাকে লাগাই দিছি। কি আর করি একটু, মানে আস্তে আস্তে ঘরটা উঠুক, আস্তে আস্তে থাকুক।
একটা সৌন্দর্যের ব্যাপার আছে না, কুংড়ি কুংড়ি ঢাকেছে ঘরটা, স্মৃতি এগুলো থাকবে, অসুবিধা কি?
হাসি বেরিয়ে।
তুই আমার কাছে দিবি।
কি ঢালা আছে রে?
হ্যাঁ
ওদি ওদি এটা মিস্ত্রি
মিস্ত্রি হেল্পার সবাইকে তোলো।
হ্যাঁ, সবার তুল।
হুম, দুটো মিস্ত্রি, হ্যাঁ, গাঁথনি মিস্ত্রির সাথে গাঁথনি হেল্পার,
তাই না?
হ্যাঁ
ঢালের সাথে ঢালাই হেল্পার।
হ্যাঁ, বাপ গাছ ঢালাই একবারে পার পাড়া নিয়ে উঠাইছে। তাই না?
সিস্টেমটা আমাদের আলাদা হয় না?
হ্যাঁ, ইয়েটা করি দে,
প্লাস্টার না, প্লাস্টার না, এটা কি কয় লিন্টার।
ঢালাই লিঙ্কটা একবারে পার পাড়া নিয়ে উঠাইছে।
গাঁথনিটা না হইতে লিন্টার ঢালা নাই।
হ্যাঁ, ওদি ওদি দেখি দেখ কেমন ওই ওই ছাড় দেওয়া আছে দেখ দেখাবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম
মন্দির মন্দির যাতে দিবাসে আমাদের মাই নেই।
হুম
মন্দির মন্দির
হুম
হলো ওরা
হুম
হ্যাঁ
হুম
আগে হ্যাঁ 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 বুঝলি আগে বলে দিন
দে তো
একটু ঘুরুক
উটটির মতন। হ্যাঁ
দিয়ে পাগল মেলা এত হয়
উড়েছে, দে উড় দিয়ে
ফিট কর
না ফিট করা আছে তো, চলতি আছে,
এই
চলে গেল। ক্রু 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 খুয়ে খুয়ে।
দিয়ে
হুম উঠছে না।
একদিন উড়ালে ভালো উড়িয়ালে দেখি উড়ি যখন দিল তখন দিল হবে
হ্যাঁ উড়াইছি তো, উড়ে নিতে হচ্ছে।
উড়িয়ে উড়িয়া মেলার পাগলা।
হুম হুম
তারপর তো কাজ গেল গৌতম দাস সাথে লাগে
ওটা করলে তো আরো দিয়ে শুনবেন না।
কাজ না হয় নাকি প্লাইউডের কাজ কাজ না হয়
তোমরা মিষ্টি আলাদা করবে না।
তোমরা গেলে কি হয়? কেন নিবে না?
হয়েছে, পূজা দেওয়া শেষ।
কইলে ইচ্ছা থাকলে নিয়ে নিবে, ইচ্ছা না থাকলে।
হ্যাঁ, পূজা হয়ে গেছে।
মনে তো হয়।
যদি ইচ্ছে না থাকে আরে আমি জান না রে, ওটা ওটা।
আরে এক কড়াই ঢালাই ঢালি।
It's caught in the crossfire.